সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম 8 ইঞ্চি জাম্বু কন্ডমটি। এটি আমাদের কাছে অ্যাভেলেবেল। দেখুন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটি খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। প্রোডাক্টটি সাধারণত সিলিকনের হয়ে থাকে। এটি ব্যবহারের ফলে আপনি দীর্ঘক্ষণ সহবাসে সময় দিতে পারবেন। যাদের লিঙ্গ ছোট, স্ত্রীর সাথে সহবাসে সময় পান না, তাদের জন্য প্রোডাক্টটি বেস্ট হবে। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি। আসুন এবার বলি কিভাবে আপনি এটি ব্যবহার করবেন। এটি ব্যবহারের নিয়ম হলো, আমরা একটা জেল দিব সাথে, ওই জেলটি মেখে আপনার প্যানিসে এখান দিয়ে আপনার প্যানিসটা দিবেন, এখান দিয়ে আপনার প্যানিসটা দিবেন, এখান দিয়ে প্যানিসটা দেওয়ার পর আপনার অন্ডকোষটি দিয়ে এখানে লক করে দিবেন। লক করে দেওয়ার ফলে আপনার যখন নাকি বীর্যটা আউট হয়ে যাবে তখন আপনার স্ত্রী কাজ করতে পারবে। এটা স্ট্রং থাকবে, তখন আপনার স্ত্রী কাজ করতে পারবে। এটা মাথা দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে বরাট থাকবে, যার কারণে আপনার পরার পর আপনার পেনিসটা অনায়াসেই 1.5 ইঞ্চি পরিমাণে লম্বা হয়ে যাবে। এতে আরও তৃপ্তি পাবে আপনার স্ত্রী। দেখুন কতটা কোয়ালিটিফুল একটি কন্ডম। এটাকে সাধারণত JumboCondom বলা হয়। এটা খুবই খুবই ওয়ার্ল্ডের খুবই এক নাম্বার, খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটা ওয়ার্ল্ডের খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট, অনেকের পরিচিত এটা। এটা যারা আমাদের কাছে যারা আমাদের কাছ থেকে নিয়েছে তারা অবশ্যই খুবই ভালো রিভিউ দিয়েছে, বলেছে যে ভাই খুবই কোয়ালিটিফুল প্রোডাক্টটি, খুবই কাজ করছে প্রোডাক্টটি, যার কারণে এটা আমাদের বিক্রি করতে আরও সহযোগিতা করেছে। আপনাদের রিভিউ আমাদের খুবই সহযোগিতা করেছে বিক্রি করতে। যারা নাকি স্ত্রীর কাছে গেলে তাড়াতাড়ি আপনার পানিটা আউট হয়ে যায়, তারা চাইলে প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। এটা পেতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, চাইলে আপনি যোগাযোগ করতে পারেন। আপনার যদি প্রয়োজন হয় অবশ্যই এটা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এরকম আরও অনেক প্রোডাক্ট আছে আমাদের, কোন প্রোডাক্ট সম্পর্কে এরকম আরও অনেক প্রোডাক্ট আছে আমাদের। যদি অন্য কোনো প্রোডাক্ট সম্পর্কে আপনার জানার ইচ্ছা থাকে অথবা প্রয়োজন হয়, আমাদের কাছে বলতে পারেন কমেন্টে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে ডাইরেক্ট আমাদের মেসেজ করতে পারেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।